আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার বাচ্চা এখন অনর্গল ইংরেজিতে কথা বলবে। ইংরেজির ভয় দূরে ছুঁড়ে ফেলে দিতে আমার দীর্ঘদিনের পরিশ্রমের ফসল এখন আমার হাতে, সোনামণির Spoken English. হ্যাঁ, এই বইটি একেবারে বাংলা ভাষা তথা আমাদের মাতৃভাষায় লেখা রয়েছে। কোনো রকমের কোনো শিক্ষক ছাড়া বাড়িতে বসে নিজে নিজেই এই বইটি আয়ত্ত করতে পারলে আপনার সন্তান কিংবা আপনি অনর্গল বাংলার মতো ইংরেজিতে কথা বলতে পারবেন। এই বইটার মধ্যে এমন কিছু মেথড আমি ইউজ করেছি যেগুলো খুব মজা করে বাচ্চারা শিখতে পারবে ইনশাআল্লাহ। এবং শুধুমাত্র একাডেমিক সেকশনের দিকে খেয়াল না রেখে যাতে করে একটা বাচ্চা তার ডে টু ডে লাইফে যে কথাগুলো বলে থাকে সেই কথাগুলোর সমন্বয়ে তৈরি হয়েছে সোনামণির Spoken English. এই বইটি আপনার বাড়িতে এক কপি থাক, এটা আমার আশা। কেননা আমরা কোনো বই থেকে অর্জিত জ্ঞান এর সম্পদ যখন আমরা অন্তরে আত্মস্থ করি, সেই সম্পদ কিন্তু কখনো হারিয়ে যায় না। পৃথিবীর সবাই আপনাকে ফাঁকি দিলেও ফাঁকি দেবে না আপনার শিক্ষা। আগামী দিনের এআইয়ের জামানায় আমাদের সন্তানরা ইংরেজি ছাড়া এক ধাপ সামনে এগোতে পারবে না। তাদের এই বিষয়টি মাথায় রেখে দীর্ঘ গবেষণার পর ইউনিক এক মেথড নিয়ে লেখা আমার এই বইটি। এই বইটি আপনি একবার হাতে পেয়ে সূচিপত্র যখন দেখবেন আপনি অবাক হয়ে যাবেন যে এত সহজভাবেও ইংরেজি শেখা যায়। ইনশাআল্লাহুল আজিজ, আমি আপনাদেরকে এটাই বলতে চাইছি যে আপনারা এই বইটি সংগ্রহ করুন আমার কাছ থেকে। বইটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে ফেলুন। যদিও সামান্য সময়ের জন্য অফারটা দিচ্ছি। বইটির মূল্য রয়েছে 200 টাকা, আপনি পাবেন 130 টাকায় যদি আমার কাছ থেকে বাড়িতে এসে নেন। আর যদি অনলাইনে অর্ডার করেন তাহলে কিন্তু আপনাকে 180 টাকা দিতে হবে। 180 টাকা এটা কিন্তু খুব বেশি অ্যামাউন্ট নয়। আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ার জন্য এটা একটা সোপান বা এটা একটা সিঁড়ি হতে পারে বলে আমি আশাবাদী। অতএব এই বইটি আপনার ঘরে থাক, আপনার বাচ্চারা পড়ুক, আপনি নিজে পড়েন এবং আগামী দিনের চলার পথকে সুপ্রশস্ত করে নিন বলে আমি আপনাদের দাবি জানাচ্ছি। আর যদি মনে করেন যে আপনার সন্তান আমার কাছে পড়বে, আমার লেখা বই তার কাছে থাকবে এবং সে আমার কাছে অনলাইনের মাধ্যমে পড়বে, তাহলে কিন্তু এই তো আর কয়েকদিন পর অর্থাৎ 15ই মে শুরু হচ্ছে সোনামণি স্পোকেন ওয়ান ব্যাচ। এটা ছোটদের জন্য, যাদের এজ লিমিট হচ্ছে 7 থেকে 14, আর 14-র পরে যত বয়সের খুশি মানুষ আসতে পারে, যাদের জন্য ব্যাচ রয়েছে স্পোকেন ইংলিশ ব্যাচ 5। সুতরাং ভর্তি হওয়ার জন্য এখনই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। আপনার সন্তান কিংবা আপনাকে আমি ইংরেজি শেখাবো ইনশাআল্লাহ আমার ইউনিক মেথড দিয়ে। অতএব আমার মনে হয় না আর কথা বলার প্রয়োজন আছে। সুতরাং সবার ঘরে থাক একটা করে সোনামণির Spoken English. আর যদি আপনারা কোনো প্রতিষ্ঠানের কর্ণধার হন কিংবা কোনো জব সিকার হন কিংবা বিদেশে যাবেন এরকম কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে তো কোনো কথাই হবে না বস। একেবারে শুরু থেকে শিখতে গেলে এই বইটি আপনার লাগবেই এবং মাতৃভাষায়। অতএব আপনি নিজে নিজে শিখতে পারেন। আর যদি মনে করেন যে আরও ভালোভাবে শিখবেন, তো আমার সাথে যোগাযোগ করতেই পারেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।